বেশ জুসি, দু আঙুল দিয়ে টানলেই কিন্তু বেশ ফাঁকা হয়ে যাচ্ছে।
একদম নরম, ভেঙে যাচ্ছে, এক আঙুলে ভেঙে যাচ্ছে।
খা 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 খা। একটা গান আছে না, বাঞ্জারা বাঞ্জারা।
আমি দুনিয়া থেকে বাইরে হয়ে যাচ্ছি, মানে এত ভালো।
চমৎকার চমৎকার চমৎকার। গুড ইভিনিং গাইজ, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে। আজ আমরা খাবারের সন্ধানে চলে এসেছি উত্তরপাড়ার দোলতলায়। আজ তোমাদের এমন এক জায়গার কথা বলবো যেইখানে উত্তরপাড়ার বুকে বলো, বালির বুকে বলো, বেলুড়ের বুকে বলো, এই ফার্স্ট bamboo biryani আর bamboo chicken পাওয়া যায়। আমি চলে এসেছি ওল্ড ক্যালকাটা ক্যাফেতে। এটা একটা মুঘল কাম চাইনিজ রেস্টুরেন্ট, যেখানে তোমরা মুঘল খাবার দাবার থেকে পাবে, চাইনিজ খাবার দাবার পাবে, প্লাস পুরোনো কলকাতার সেই ফিশ ফ্রাই, সেই চিকেন কাটলেট, সেগুলোও কিন্তু পাবে। সেগুলো ছাড়াও bamboo biryani, bamboo chicken তো আছেই, বিভিন্ন ধরনের কাবাবস বলো, হারিয়ালি কাবাব, চিকেন টিক্কা কাবাব, রেশমি কাবাব, তন্দুরের বিভিন্ন অপশন, সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। তো যারা যারা এই ভিডিওটা দেখছো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখলে পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো চলো দোকানে ঢোকা যাক, কিছু খাওয়া দাওয়া করা যাক আর দেখি কিরমভাবে কি বানাচ্ছে না বানাচ্ছে। চলো। তো এই হচ্ছে old calcutta cafe, দেখতে পাচ্ছ ভিতরটা ছোট্ট, একদম ছোট্ট বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, কোক টোক সব পেয়ে যাবে। ভিতরে কিন্তু কিচেনটাও আছে, তোমাদের দেখাই কিচেনটা। এই হচ্ছে আমরা কিচেনে ঢুকছি, দেখতে পাচ্ছ সুপার প্রিমিয়াম চাল দিয়ে বিরিয়ানি হয়। আর এইখানে কিন্তু বিভিন্ন ধরনের চিকেনের আইটেম রাখা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু দেখতে পাচ্ছ কিচেনটা একদম সুন্দর। এখানে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের র্যাপ পেয়ে যাবে, এইগুলো এখনো চালু হয়নি, কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে। ওখানে লোকেশনটা বলে দিই, আমি কিন্তু একদম উত্তরপাড়ার দোলতলায় দাঁড়িয়ে আছি। আমার পিছনে যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, যেখানে আলোটা জ্বলছে, টিউবলাইটটা, সেইটা হচ্ছে দোলতলা ঘাট। সেখান থেকে পাঁচ মিনিটও লাগে না এই যে ওল্ড ক্যালকাটা ক্যাফেতে। সো ফাইনালি কিন্তু আমরা নিয়ে নিচ্ছি স্টার্টার আইটেম। এখানে নিয়ে নিচ্ছি আমরা একদম অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই। যা সাইজটা দেখো, পুরো সিগার সিগার দেখেছো, পুরো সিগার। যাই হোক, আর এই হচ্ছে চিকেন কাটলেট, এইটার সাইজটা দেখো বিশাল বড়, বিশাল বড়, মানে বলতে গেলে আমার মুখের থেকে বড় দেখো। তো এইটার দাম হচ্ছে মাত্র ষাট টাকা, বেশ ভারী। আর এই যে ফিশ ফিঙ্গারটা বেশ মোটা, অরিজিনাল ভেটকি ফিশ ফ্রাই, তো এটার দাম হচ্ছে চল্লিশ টাকা। তো যেহেতু আমি মাছ খাই না, মাছটা ভাস্কর আজকে আছে আমার সাথে, ভাস্কর খেয়ে দেখাবে। তো এখানে চিকেন কাটলেটটা দেখাচ্ছি, চিকেন কাটলেটটা বেশ বড়, বেশ মোটা। তো প্রথমে ভাঙি দেখি ব্যাপারটা কেমন। এই হচ্ছে চিকেন কাটলেটটা ভাঙছি, ও হো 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 হো, বেশ সুন্দর চিকেন কাটলেট। ফার্স্টেই যেটা আমার ভালো লাগলো, এখানে ম্যাশড করা চিকেন দেয় না, এখানে কিন্তু চিকেনের ফিলেটটাকে পাতলা করে কেটে দিচ্ছে, যেটা মনে হচ্ছে আপাতত। তো একটা বাইট খেয়ে দেখি কেমন খেতে। ফার্স্ট বাইটেই বলবো অসাধারণ খেতে। ভিতরে স্টাফিংটা এত সুন্দর, চিকেনগুলো এত সুন্দর বয়েল হয়েছে, সেদ্ধ হয়েছে, ওপর থেকে একটা বিস্কুটের ক্রাঞ্চিনেস, বেশ ভালো লাগছে। আমি দেখাচ্ছি তোমাদের ভিতরে স্টাফিংটা, এত গরম দেখো। ভাস্কর সামনে আয়, এই দেখো, দেখেছো পুরো পাতলা একটা চিকেনের ফিলেট, একটু কাসন্দি দিয়ে এবারে কিন্তু চিকেন কাটলেটটা একটু সস দিয়ে খাবো, একটু ভালো করে সস লাগিয়ে। সসটা পুরো কিষানের মতো টাইট সস। ষাট টাকা অনুযায়ী আমি বলবো ভ্যালু ফর মানি, যত বড় সাইজ আমি বলবো আরামসে দুজন শেয়ার করে খেতেই পারবে। এবারে ফিশ ফিঙ্গারটা দেখাই, আমি তো মাছ খাই না, জাস্ট তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো অরিজিনাল ভেটকি ফিশ ফ্রাই দেখতে পেয়েছো, পুরো জুস একদম ভর্তি। মাছটা যেহেতু আমি খাই না, ওই জন্য এটা কে খেয়ে দেখাবে? ভাস্কো।
এ হলো ভেটকি মাছের ফিঙ্গার ফিঙ্গার ফ্রাই। এটা রাজদীপটা তো খায় না ফিশ, এরম মানে ভালো লাগে না ফিশ খেতে, তো আজকে আমি খাই, এবার দেখি কিরম লাগছে, ওটার উপরে আমি বলবো। এই টুকরোটা খাচ্ছি, কিরম লাগে। পারফেক্ট, মানে মুখে পুরো গলে যাচ্ছে।
এটা কি মাছ রে?
ভেটকি মাছ, গঙ্গার ভেটকি মাছ, জ্যান্ত একদম।
গঙ্গার ভেটকি জ্যান্ত।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ভাঙ দেখি মালটাকে, একটু ভাঙ দেখি।
ভাঙলে দেখুন, দেখুন ফিশ দেখা যাচ্ছে একদম নরম, ভেঙে যাচ্ছে, এক আঙুলে ভেঙে যাচ্ছে।
খা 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 খা, একটু নাড়িয়ে নাড়িয়ে খা।
এই দেখুন খাচ্ছি, আমি দুনিয়া থেকে বাইরে হয়ে যাচ্ছি, মানে এত ভালো, মানে বাদ বাকি দোকানে আমি খেয়েছি কিন্তু এর থেকে ভালো আমি খাইনি।
তো আমি কিন্তু ফাইনালি সেকেন্ড আইটেম নিয়ে চলে এসেছি, কাবাব প্ল্যাটার। এখানে যে কাস্টমাইজ প্ল্যাটার দেখতে পাচ্ছ, কাস্টমাইজ কিন্তু তোমরা পাবে না, তোমাদের কিন্তু এক একটা সেট নিতে হবে, ছটা করে থাকবে। তোমরা যদি রেশমি কাবাব নাও এক স্টিক ছটা থাকবে, একশো সত্তর টাকা দাম। যদি তোমরা এই বাঞ্জারা কাবাব নাও এক স্টিকে ছটা থাকবে, একশো পঞ্চাশ টাকা দাম। এই যদি টিক্কা কাবাব নাও এক স্টিকে ছটা থাকবে, দেড়শো টাকা দাম। তো চলো ফার্স্টে ট্রাই করা যাক টিক্কা কাবাব। তো এই যে টিক্কা কাবাব আমি তোমাদের দেখাতে বলছি, একদম দেখতে পাচ্ছ পিওর সলিড চিকেন, মশলা মশলা বেশ সুন্দর, বেশ জুসি, দু আঙুল দিয়ে টানলেই কিন্তু বেশ ফাঁকা হয়ে যাচ্ছে, আর বেশ বড় দেখতে পাচ্ছ, মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম ওজন হবে এক একটা। খেয়ে বলি, একদম ফ্রেশ চিকেন, কতটা জুসি দেখতে পাচ্ছ, বেশ সুন্দর লাগছে, ভেতরটা পুরো সাদা, আমার তো বেশ লাগলো। বাঞ্জারা কাবাব, বাঞ্জারা নামটা শুনে না একটা গান আছে না, বাঞ্জারা বাঞ্জারা,
No! God, please, no! No!
ये बाबूराव का स्टाइल है, तू ले।
ওই গানটার কথা মনে পড়ছে। এরকম কাবাব খাবে আর গান করবে। বাঞ্জারা কাবাবটা দেখো বেশ নরম, টিক্কা কাবাবের থেকেও বাঞ্জারা কাবাবটা বেশি সফট মনে হচ্ছে আমার। দেখতে পাচ্ছ ভিতরে পুরো পুরো ঠাসা, কাবাবের মধ্যে আলাদা করে একটু পুরপুর মতো দিয়েছে মনে হচ্ছে, বেশ নরম, এটা সত্যিই নরম। একটু মিন্ট চাটনি দিয়ে খাই, ফ্লেভারটা অনেকটা আচারি কাবাবের মতো, একটু টক টক মশলাদার, বেশ ভালো লাগছে। লাস্ট আইটেম আমাদের রেশমি কাবাব। কাবাবের মধ্যে আমার সব থেকে প্রিয় হচ্ছে রেশমি কাবাব। রেশমি কাবাবগুলোর সাইজও দেখো বেশ বড়, পুরো জুসি, এটাও কিন্তু দু আঙুল দিয়ে টিপলেই কিন্তু ভেঙে যাচ্ছে, দেখতে পেয়েছো? খেয়ে বলি যে কেমন খেতে।
সত্যি রেশমি কাবাবটা নেক্সট লেভেল। একটা বাইট দিয়েই বুঝলাম তিনটে কাবাবের মধ্যে সেরা হচ্ছে রেশমি কাবাব। দাম যেমন বেশি, কামেও কিন্তু সেরকমই। কি গো দাদা, কতক্ষণ ওয়েট করবো বলো তো? খিদে পেয়ে গেল তো।
ভালো জিনিস করতে গেলে তো ওয়েট করতে হবেই।
খিদে পাচ্ছে, কি করবো এখন?
তাহলে তুমি আমাদের কলকাতা বিরিয়ানি খাও।
কলকাতা বিরিয়ানি আছে?
অবশ্যই আছে, অবশ্যই অবশ্যই।
তা দাও একটু ছোট করে দাও দেখি। আসো দাদা, কলকাতা বিরিয়ানি নাকি এটা? কলকাতা বিরিয়ানির গন্ধ তো মারাত্মক আসছে গো। ব্যাস ব্যাস, আর লাগবে না, জাস্ট ফর টেস্ট। তারপর তো বাম্বুটা খাবো, তার জন্য কলকাতা বিরিয়ানি এইটুকুনি খাই। দাও দেখি হাতে, আর তর সইছে না। তো চলো কলকাতা বিরিয়ানি খেয়ে বলি যে কলকাতা স্টাইলের হয়েছে কিনা। চলো দেখো খিদে পেয়েছে, এখনো মাল রেডি হয়নি, বললো ভালো জিনিস খেতে গেলে একটু ওয়েট করতে হবে। ওয়েট করে গেলাম, খিদে পেয়েছে বলে দাদা একটা সুইট গেস্টার আমাকে একটু কলকাতা বিরিয়ানি টেস্ট করালো, বলছে টেস্ট করে দেখো কেমন। তো আমি আলু চিকেন কিচ্ছু নিইনি, কলকাতা বিরিয়ানি দেখতে পেয়েছো একদম একটা একটা চাল, নিচ থেকে তারের রাইস, ওপর থেকে সাদা রাইস, আর স্মেলটা না আলাদাই আসছে একটা, মানে নর্মাল বিরিয়ানি যেটা আতর বা কেওড়া জলের গন্ধ একদমই সেটা আসছে না। খেয়ে বলি, চালগুলো কিন্তু বেশ একটা একটা চমৎকার চমৎকার চমৎকার, অসাধারণ খেতে বিরিয়ানিটা, নেক্সট লেভেল। ওপর থেকে খোয়া দেখতে পাচ্ছি, দুর্ধর্ষ দুর্ধর্ষ। আমি বলবো একশো দশ টাকা রেঞ্জের বিরিয়ানি বা একশো টাকা রেঞ্জের বিরিয়ানির মধ্যে একদম সেরা বিরিয়ানি এই বেলুর বলো, ডানকুনি বলো, উত্তরপাড়া বলো, চরম খেতে, চরম খেতে। মেন বিরিয়ানি যদি এত ভালো হয়, বাম্বু বিরিয়ানিটা কেমন হবে সেটাই ভাবছি। নেক্সট লেভেল খেতে, অসাধারণ, কিছু বলার নেই, ফাটাফাটি বিরিয়ানি এত ভালো, মানে কতটা ভালো আলু আর চিকেনটা হবে সেটাই ভাবো। তো চলো এটা খেয়ে নিই, এরপরে আরও কিছু আইটেম আছে সেগুলো তো খেতে হবে, এতগুলো খেয়ে পেট ভরালে হবে। নেক্সট আইটেম চলে এসছে তন্দুরি চিকেন, যার দাম হচ্ছে আশি টাকা, একটা গাবদা মার্কা একশো কুড়ি তিরিশ গ্রামের লেগ পিস। আর এখানে হচ্ছে প্রন, তন্দুরি প্রন, এটার দাম হচ্ছে দশ পিস টু নাইনটি নাইন, একদম ইউনিক প্রাইস, দশ পিস এরকম বড় বড় সাইজের চিংড়ি। আমি যেহেতু চিংড়ি মাছ খাই না, এটাও তোমাদের ভাস্কর খেয়েই বলবে। তো লেগ পিসটা দেখো একদম গাবদা সাইজের লেগ পিস। তো চলো একটা বাইট দিই, মানে কিচ্ছু বলার নেই, চিকেনটা ট্রিমেন্ডাস খেতে, নেক্সট লেভেল খেতে, যা সফট। দেখাতে পারবো ভাস্করকে, এই দেখো কতটা জুসি, দু আঙুল দিয়ে চিকেনটা খুলে গেল, ভিতরটা পুরো পিঙ্কি পিঙ্কি কালার, মানে অসাধারণ। একটু মিন্ট সসের সঙ্গে, হুম, কিচ্ছু বলার নেই।
চিকেন তো বাড়িতে অনেক সময় খাওয়া হয়, চিংড়ি তন্দুরি ফ্রাই খেয়ে দেখি কিরম লাগছে, ফার্স্ট বার খাচ্ছি।
দেখে সমুদ্রের চিংড়ি নাকি রে?
একদম সমুদ্র চিংড়ি খেয়ে দেখি, একদম খেয়ে দেখছি।
একদম প্রশান্ত মহাসাগর নাকি? খা খা, প্রশান্ত মহাসাগরের চিংড়ি খাচ্ছে ভাস্কর বাবু।
বেশ ফাটাফাটি।
ফাটাফাটি একদম।
ওরে বাবা, যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করা, ব্যাম্বু বিরিয়ানির সঙ্গে bamboo chicken, অসাধারণ কম্বো। যদিও এই কম্বোটা এখানে পাওয়া যায় না, তোমাকে আলাদা আলাদা করে নিতে হবে। এখানে bamboo chicken দাম হচ্ছে মাত্র টু নাইনটি নাইন, পাঁচশো চিকেন পেয়ে যাবে। আর bamboo biryani সাড়ে সাতশো এম এল এর কন্টেনারে পুরো টাইট ভর্তি থাকবে। ব্যাম্বু বিরিয়ানির দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা। একটা বাসে যত ধরবে ততটাই যাবে। দুটো চিকেন উইদাউট আলু উইদাউট ডিম। খেয়ে বলি রাইসটা দেখো, চালটা কিন্তু একদম ঝুরু ঝুরু, এরকম সাইজের চিকেন দিয়েছে, মোটামুটি পঞ্চাশ ষাট গ্রামের হবে। খেয়ে বলি রাইসটা, নর্মাল বিরিয়ানি যেটা খেলাম তার থেকে বিরিয়ানির টেস্টটা অনেকটা আলাদা। এটার মধ্যে ধনে পাতার একটা ফ্লেভার পাচ্ছি, পেঁয়াজের বেরেস্তার যে মিষ্টি মিষ্টি টেস্ট সেটা বেশি আসছে, ঘিয়ের ফ্লেভারটা, ঘিয়ের যে এনহ্যান্স করছে ফ্লেভারটা অসাধারণ লাগছে। চাল আমি দেখাতে বলবো, একদম একটা একটা চাল। ব্যাম্বু চিকেনের কোয়ালিটি দেখো, উইথ বোন উইদাউট বোন দুটোই একদম কিন্তু সলিড চিকেন থাকে, সঙ্গে কিছু হাড়ও থাকে। খেয়ে বলি, অসাধারণ টেস্ট, কিছু বলার নেই। ব্যাম্বুর যে একটা আলাদা ফ্লেভার চিকেনটার মধ্যে যে ঢুকেছে, সুন্দর যে একটা ময়েশ্চার, সেই ময়েশ্চটা যে ধরে রেখেছে, অসাধারণ লাগছে। এবার তো আমি খাবো বিরিয়ানির চিকেনটা, দেখতে পেয়েছি একদম লেগ পিস, একটুখানি বিরিয়ানির চিকেনটা খাই। ও বাবা, এ তো পুরো হাড় বেরিয়ে আসলো গো, এই দেখো। তার মানে ভাবছো চিকেনটা কত সুন্দর সফট হয়েছে। বিরিয়ানির চিকেনটা এত সুন্দর হয়েছে, জাস্ট কিছু বলার নেই। তো আমরা যেরকম একটা ফিউশন বাইট দিই, তার জন্য একটুখানি চিকেন নিয়ে নিলাম নর্মাল বিরিয়ানির, তার সঙ্গে একটুখানি bamboo chicken নিচ্ছি, আর অনেকটা পরিমাণে বিরিয়ানি। আর স্যালাড তো মিস করলে হবে না, একটুখানি স্যালাড সব নিয়ে একটা ফিউশন বাইট যেরকম দিই। হুম, ফিউশন বাইটটা না পুরো মুখের মধ্যে বাস করলো। চলো এটা কমপ্লিট করে নিই, তারপরে দাদার সঙ্গে একটু কথা বলে নেবো। ও ক্যালকাটা ক্যাফের যে ওনার, তার সঙ্গে দেখা হয়ে গেছে। দাদা আপনার নামটা?
সুমন্ত্র।
তো আপনাদের এই দোকানটা এখানে কতদিন?
আমাদের দোকানটা এখানে আমরা যখন চালাচ্ছি এই দোকানটা এই লোকেশনে তিন মাস হয়েছে।
একদমই নতুন,
বছরের শেষ দিন থার্টি ফার্স্ট ডিসেম্বর সেদিনকে আমরা শুরু করেছিলাম।
তার মানে ওই সাড়ে তিন মাস মতন। তো তোমাদের এখানকার, তুমি বলেই বলছি দাদার বয়সী, তোমাদের এখানে যতগুলো আইটেম খেলাম প্রত্যেকটা টপ নক খেতে, শুধু একটু তন্দুরিটা মনে হয়েছিল যেন একটু শক্ত, বাট বাকি আইটেম একদম টপ নক।
অবশ্যই অবশ্যই।
আর তোমাদের এখানকার যে সবথেকে বিশেষত্ব, যেটা আকর্ষিত আইটেম, bamboo chicken আর bamboo biryani, আমাদের এই উত্তরপাড়া কলকাতা বালি হিন্দমোটরের বুকে কোথাও নেই, একমাত্র কলকাতায় আছে। উত্তরপাড়া হিন্দমোটর বালি এই চত্বরে কোথাও নেই, একমাত্র এই হান্ডি চিকেন বা bamboo chicken এইসব জাতীয় খাবার কলকাতায় পাই আমরা। উত্তরপাড়ার বুকে bamboo chicken bamboo biryani, এই আইডিয়াটা কি করে?
আসলে আমরা ভাবতাম যে আমরা অ্যাকচুয়ালি এই মানে এইসব রান্নাবান্না করি বা এসব আমরা করি প্রায় ছ বছর ধরে, ছ বছর ধরে আমরা ক্লাউড কিচেন আছে আমাদের। তা আমরা ভেবেছিলাম যে ইউনিক কিছু করবো, মানে যেটা যেন ছুটতে, আমরা যারা মফস্বলে থাকি তারা যেন কলকাতা ছুটতে নয়, সব কিছু কলকাতা কেন্দ্রিক, তো কলকাতা ছুটতে নয়, আমরা যেন এইখানেও আমরা এমন কিছু করতে পারি যেটা কলকাতাকে টেক্কা দিতে পারে। সেই একটা চিন্তাভাবনা থেকে আমাদের এখানে এই bamboo chicken করা, bamboo biryani করা বা এই সেট আপ করা। তো এই হচ্ছে আমাদের বেসিক আইডিয়া।
আর লাস্ট একটা কথা জিজ্ঞেস করবো, রাত্রিবেলা বারোটা বাজতে যায়, এখন আর বেশি কোনো সময় নেবো না। লাস্ট একটা রিকোয়েস্ট আমার, যে যারা যারা ধরো fusion foodie র ভিডিও থেকে আসবে, সেটা ফেসবুক থেকে দেখুক ইউটিউব থেকে দেখে দেখুক, তোমরা শুধু এসে বলবে যে আমরা রাজদীপদার ভিডিও দেখে বা fusion foodie র ভিডিও দেখে এসেছি, তাদের জন্য তুমি কি ডিসকাউন্ট করতে পারবে?
অবশ্যই তারা যদি আমার এখানে বিলিং করে, যাই বিলিং করবে, আমার তরফ থেকে একটা ফ্রি ডিশ থাকবে, আমার তরফ আমার তরফ আমার তরফ থাকবে।
একটা ফ্রি ডিশ, সেটা কি থাকবে একটু বলে দাও।
সেটা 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 ডিপেন্ড করবে তার তার বিলিংয়ের ওপর। যদি যদি পাঁচশো টাকার বিলিং করে তার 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 ক্ষেত্রে একটা কথা বিরিয়ানি হতে পারে, যদি দুশো টাকার নিচে করে তখন আমি তার একটা রোল করবো আমি এটার জন্য। ডিপেন্ড করবে এটা যে সে কীরকম বিলিং করছে, তবে ফ্রি ডিশ থাকবে অবশ্যই,
সো বেশি দেরি করো না, এই দাদার দোকানে আসো। দোকানের লোকেশনটা হচ্ছে একদম উত্তরপাড়া দোলতলা ঘাট, তার থেকে টুয়ার্ডস হিন্দমোটরের দিকে আসতে দু মিনিটও লাগবে না, দেখতেই পাবে ও ক্যালকাটা ক্যাফে। যা ডিশ নেবে যা নাও না কেন, তার সঙ্গে একটা ফ্রি ডিশ কমপ্লিমেন্টারি থাকবেই।
অবশ্যই থাকবে।
তো যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর ভালো ভালো খেতে গেলে, bamboo biryani খেতে গেলে, bamboo chicken খেতে গেলে উত্তরপাড়ার বুকে হিন্দমোটরের বুকে কোথায় আসতে হবে? ও ক্যালকাটা অ্যান্ড ক্যাফেতে। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসো, দেখা হচ্ছে অন্য কোনো খাবারের খোঁজে অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত টাটা।